এবার বিহারে সরকার পরিবর্তন হচ্ছে, বাস্তবে কি তাই? নীতিশ কুমারকে সরকার হারাতেই চলেছে কি জনতা, না সরাসরি পুনরায় ক্ষমতায় আসবে তৃতীয়বারের জন্য? এটাই কিন্তু স্পষ্ট হচ্ছে না। তবে যত সম্ভব এবার ইন্ডিয়া জোট অর্থাৎ লালুর পুত্র তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন আগামী দিনের, এমনটাই সম্ভবত। আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তবে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠছে নানান দিকে প্রশ্ন। তবে হ্যাঁ, এবার বিহারে নীতিশ কুমার তিনি পিছিয়ে থাকতে পারেন, কেননা পল্টু বাবুর পাল্টি মারার পক্ষপাতী হিসেবে এবার বিহারের জনতা একটু পাল্টি দিতে পারে, তাই না? আজ এই পর্যন্ত। আপনারা যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Sobuj banga news চ্যানেলটি। আজকে প্রচার পর্ব শেষ।